জাতীয় বিজ্ঞান দিবস প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি পালিত হয় যা ভারতীয় পদার্থবিদ সি ভি রামান উনিশশো সালে রামান এফেক্টের আবিষ্কারকে স্মরণীয় করে রাখার জন্যে প্রতি বছরের ন্যায় এবছরও ইন্ডিয়ানা গ্লোবাল পাবলিক স্কুল জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে একটি প্রাণবন্ত এবং আকর্ষণীয় বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করেছিল যা ছাত্রদের মধ্যে বিজ্ঞান এবং প্রযুক্তি নিয়ে আগ্রহ এবং সৃজনশীলতা উদ্দীপিত করতে সহায়ক হয় প্রদর্শনটি ছিল একটি প্ল্যাটফর্ম যেখানে শিক্ষার্থীরা তাদের প্রকল্প পরীক্ষণ এবং মডেল পরিদর্শন করেছিল যা বিভিন্ন বৈজ্ঞানিক ধারণা এবং উদ্ভাবনগুলিকে তুলে ধরে বিজ্ঞান প্রদর্শনীর প্রধান উদ্দেশ্য ছিল ছাত্রদের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহ সৃষ্টি করা এবং বিজ্ঞানের ধারণাগুলির বাস্তব জীবনে প্রয়োগের ওপর ছাত্রদের উৎসাহ দেওয়া দলগতভাবে শেখার এবং সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধির সাথে সাথে বিজ্ঞান জীবনের প্রতিটি ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ তা প্রচার করা এই অনুষ্ঠানে উপস্থিত থেকে শিক্ষার্থীদের উৎসাহ দেওয়ার পাশাপাশি বিচারকের ভূমিকা পালন করেন কালিয়াগঞ্জ সরলা ও সুন্দরী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক বিশ্বজিৎ দেববর্মা মহাশয় The mountain cookies located in Java is with earth moves around the like Earth mm -hmm. As the research. solar system is made of the sun and other sub planets. The These 8 planets are Saturn, Mercury, Venus, Earth, Mars, Jupiter, Saturn, Uranus and Neptune. These all planets revolve around the What is, the what is the difference between stone and pebbles? It is a small stone and it is a big stone. And is a heart attack. Heart attack occurs when an artery sends blood and oxygen to the heart is blocked. blocked. Cholesterol-containing causes build up over time, forming pictures in the first artery. If a placuum ruptures, a blood clot can form. The blood can block arteries, which can cause a heart attack. When a heart attack happens, a, a lack of blood flow causes the tissue of the heart attack uh, for the heart muscle to die. It's true. Our body is an intricate network of bones, organs, tissues, and joints. Every part is a condition known as tissue. Tissue is a very of এত স্বল্প সময়ে এত সুন্দর যে এক্সিবিশন এটা আমার খুব ভালো লেগেছে কারণ আমি এটাকে অনেক এক্সিবিশন করেছি অভিযোগ করেছি স্টুডেন্ট লাইফে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যখন স্কুল করি এই এক ক্লাসগুলো ক্লাস কোন বাচ্চাকে ভালো লাগে এর মধ্যে কোর কারিকুলার অ্যাক্টিভিটি যেটা আমরা বলছি সেই কাজগুলোর মধ্যে যদি আমাদের ছাত্রছাত্রীরা যদি ইনভলভ না হয় এবং মাস্টার মশাইরা তো সবসময় প্রস্তুত থাকেন ওদেরকে নিয়ে কাজ করানোর জন্য আমি যেহেতু রাজনীতির দায়িত্বে আছি কারোর মন খারাপ হলেও আমাকে এটা ঘোষণা করতেই হচ্ছে বেছে নিতে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ডকে আজকের এই সায়েন্স এডুকেশনে যে ফার্স্ট হয়েছে তার নাম হচ্ছে সমৃদ্ধ সমৃদ্ধা মডলিশন স্বর্ণালী পাল সোলার সিস্টেম সর্ণালী ডেমস্ট্রেশন খুব ভালো গলার ধরন এবং মডেল খুব মে আমি দেখেছি ওকে খুব ভালো পড়বে ভবিষ্যতে আর থার্ড হয়েছে সোনাক্ষী সাহা এরকম অনেকেই করেছে আরও বেটার হবে যদি ওরা একটু সময় টাকা পায় বাসবাশেরা ওদের হেল্প করলে এবং আমি এটাও বলে দিতে পারি যে আমি যেহেতু একটা সায়েন্সের টিচার সেই জন্য কখনও যদি কোনো প্রয়োজন আমার পড়ে আমি এখানে আসব এবং আসবো এবং বাচ্চাদের হেল্প করবো থ্যাংক ইউ